ফ্রেন্ডস, আবারও চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। আমি একটা নতুন জায়গাতে এসেছি, জায়গাটার নাম একটু পরে বলছি। জাস্ট ফ্যাসিলিটিগুলো আপনাকে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। জাস্ট ব্যাক ক্যামেরাটা অন করছি আমি। ওয়াও, দেখতে পাচ্ছেন কত সুন্দর ফ্যাসিলিটি। আমি জাস্ট ভিডিও দেখে এসেছিলাম এখানে। এখানে এখানে সবাই মাছ ধরছে এখানটায়, আর ওই সামনে মাছ পেয়েছে, মাছ পেয়েছে নাকি। তো ওখানে বুফে লাগানো আছে, আমরা বুফেটাতে যাব। হ্যাঁ, খুব সুন্দর। আমি জাস্ট সামনের বোর্ডটা দেখানোর চেষ্টা করছি। এই সেই সুন্দর জায়গা, এখানে একজন ফরেনারও এসছে মনে হয়, জানি না। খুব সুন্দর লাগছে একদম, খুব সুন্দর জায়গা সাজানো। গাড়ি চারিদিকে শুধু গাছ আর গাছ। আমরা কোথায় এসেছি I think আপনারা বুঝতে পেরেছেন। হ্যাঁ, সব মাছ ধরছে এখানে। আর এইখানে বুফে লাগানো আছে, দেখতে পাচ্ছেন, unlimited Chinese buffet two forty nine. The entrance রাত হলেই বেশ আরও সুন্দর লাগবে। হ্যাঁ, কী কী আছে না আছে আমি জাস্ট আপনাদেরকে নিয়ে দেখাবো। জাস্ট এন্ট্রান্স এটা। এ এখন নেবে, এখন দেখি কি কি আছে, তারপরে আপনাদেরকে ওখানে দেখাচ্ছি। আছে ড্রামস অফ হেভেন নিয়েছে, আর crispy chilli baby corn, chilli chicken নাকি paneer, veg hakka noodles, veg fried rice, এখানে আছে চিলি চিকেন। তো সুন্দর ভেজ হাক্কা নুডলস আছে। এখানে আসতে হবে, আসতে হবে সব। খুব সুন্দর, আপনাদেরকে আমন্ত্রণ রইল, এখানে আসুন, এসে খাওয়া দাওয়া করে যান। আমাদের খাওয়ার প্লেটটা চলে এসেছি, নিয়ে এসেছি আর কি। তো এই তো হাক্কা নুডলস নিয়ে এসছে, আমি ওগুলো নেইনি, আমি সব পনির ফনির সব বেবিকর্ন, এখানে আছে ড্রামস অফ হেভেন, সালাড ফালাড সব নিয়ে এসেছি। এবার খাবো, খেয়ে আপনাদেরকে রিভিউ দেবো। চিলি চিকেনটা এখনও আসেনি, ওখানে অলরেডি এসছে, একটু পরে গিয়ে নিয়ে আসবো। তো বন্ধুরা, খাওয়া দাওয়া তো সারলাম। তো এখানে ওরা ফটো তুললো, বাচ্চাটা খেলছে, এখানে আরও কটা বাচ্চা আছে তাদের সাথে খেলছে। হ্যাঁ, খুব সুন্দর লাগছে এই মুহূর্তটা। হ্যাঁ, আকাশে কত বক কাক ফাক উড়ছে, বেশ ভালোই পরিবেশটা, সুন্দর পরিবেশ। তো এখন এই সুন্দর পরিবেশটাকে পয়মাল করতে আকাশ মেঘলা হয়ে গেছে, বুঝলেন তো। এখন মোটামুটি এই আমাদের গাড়ি ঠিক হরিণঘাটা, হরিণঘাটার সামনেই আছে।
হ্যাঁ, এই হেলমেটগুলো ভিজবে, আমি তাই ভাবছি নেবো না নেবো না, নিয়ে গেলে ছাওয়াতে থাকতে হয়তো, দেখছি কি করা যায়। তো এই সেই লোকেশান, আপনারা যদি আসেন এখানে গাড়ি পার্কিং করতে পারবেন খুব সুন্দরভাবে, অনেক স্পেস আছে এই জায়গাটা। অনেক তো ঘোরাঘুরি করলাম এই আশেপাশে, শুধু মাছ ধরাটা বাকি আছে। এবার যাব মাছ ধরতে। আর ছেলের সাথে দৌড়ে দৌড়ে মানে হাঁপিয়ে গেছি পুরো, বয়স একদম খাওয়া দাওয়ার পরে আর পারছি না দৌড়াদৌড়ি করতে। আর এখানে বসে বসে করছে আর কার্টুন দেখছে, ঠিক আছে। তো মোটামুটি আমাদের সামনে চলে এসছে আইসক্রিম, চলে এসছে লাস্ট আর কি, লাস্ট ওয়ান টাইম এই আইসক্রিমটা দেয়, দুটো দিয়েছে। তো আইসক্রিমটা খাচ্ছি, ভ্যানিলা ফ্লেভার, খুব ভালো লাগছে। কিন্তু এখানে অনেস্ট একটা রিভিউ যদি চান আপনারা, আমি দেবো, শেষে দেবো। এখানে বসে দেবো কি? এখানে বসে দিলে কর্তৃপক্ষ শুনলে আবার কি বলবে, না সামনে গিয়ে বলবো নাকি? না, ঠিক আছে, অনেস্ট রিভিউ দেবো সবার শেষে। মাছ ধরাটা বাকি আছে, মাছটা ধরে নেই, তারপরে আমি রিভিউটা দিচ্ছি। ফাইনালি এখানে মূল আকর্ষণীয় জিনিস হচ্ছে এই বড়শি। বড়শি হাতে পেয়ে গেছি। হ্যাঁ, এই হচ্ছে তার কাঁটা, দুটো কাঁটা একসাথে আছে। আমরা এখন একবার ট্রাই করবো হয় কি না দেখি। এই যে আটা, এই এই হচ্ছে আটা, এখান থেকে একটু আটা নেব, আটা না ময়দা একদম, এখান থেকে নেবো। এই আমরা ট্রাই করি, জানি না কীভাবে লাগায়। এরকম এরকমটা ঠিক আছে কি জানি না, কিন্তু এইবার এইটা নিয়ে ফেলবো। অনেকটাই ছোট এটা। ইয়েস, মাছ পেয়ে গেলাম, বুঝলে, মাছ, এক চান্সে মাছ। যাই হোক, এই মাছটাকে এখন আমরা মাছটাকে এখন আমরা ছেড়ে দেবো। একটা একটা তেলাপিয়া মাছ পেয়েছি, এটা তেলাপিয়া মাছ, এই মাছটাকে আমি ছেড়ে দিই। তুমি যাও বাবা, তোমাকে ছেড়ে দিলাম, চলে যাও। তো এই হচ্ছে মাছ ধরার মানে
কারেন্টের তার ধরেছে।
এই হচ্ছে মাছ ধরার আসল পদ্ধতি। আর ওইদিকে দেখো ও ও কি করছে, ও গড়াগড়ি খাচ্ছে। ও ওখানে পাইপ ধরে টানবে, গড়াগড়ি খাবে। কোত্থেকে টেনে টেনে নিয়ে এসছে ওটা। যাই হোক, আমাদেরকে ঘোরাও। তো আপনারা আসুন, এখানে মাছ ধরতে আসুন, খেতে আসবেন কি আসবেন না সেটা আমি পরে বলছি, মাছ ধরতে অন্তত আসুন। টাটা। এই গাছের মগডালে কে বসে আছেন দেখেছেন? গাছের মগডালে কে বসে আছে দেখুন কি অবস্থা। এরা মাছ খাওয়ার জন্য বসে আছে, আর কাক, ওই কাক ভর্তি, ওখানে কাকরা বসে আছে। আর এখানে খাওয়ার টেবিল যদি ছেড়ে ভাই এক মিনিটের জন্য গিয়েছে, ওখান থেকে ওই কাক শকুন টকুন সব আছে, রেডি হয়ে আছে। ও বক দেখেছেন কত? হ্যাঁ বেশ ভালো, খুব সুন্দর। হ্যাঁ আমি শুধু এই মুহূর্তের জন্য অপেক্ষা করছিলাম যে রাতের দৃশ্যটা বা ইভিনিংয়ের সময় ফাইনালি ওরা আলো জ্বালিয়ে দিল। আর জাস্ট এইটা একটু দেখুন আপনারা, রাতেও আসলে লাইটিংয়ের জন্য খুব ভালো লাগবে। এখানেও লাইট ফাইট আছে, এগুলো জ্বালিয়ে দেয়, খুব ভালো লাগে, দিনের মতনই ফিল আসবে। হ্যাঁ এই চারিদিক থেকে লাইট জ্বলছে, ওখান থেকে এলইডি লাইট ফাইট এখানে দিচ্ছে, কালারিং লাইট। হ্যাঁ খুব সুন্দর হবে। এই যে জলের যে ফোয়ারাটা বিভিন্ন কালারের হতে থাকবে, খুব সুন্দর, বেশ ভালো লাগবে আপনারা যদি আসেন। ওদিকেও সব কালারিং লাইট ফাইট দেওয়া আছে। তো আপনারা আসুন, অবশ্যই অবশ্যই এসে ভিজিট করুন। এবার আমরা চলে যাব। লাস্ট একটা জিনিস আপনাদেরকে দেখিয়ে দিই, এই যে এরা ওয়েট করে রয়েছে কখন মাছ ধরে খাবো, বুঝতে পেরেছেন? এই দেখেন, আমি কলকাতার মধ্যে এতগুলো বক আমি একসাথে কোথাও দেখিনি। এগুলো গ্রামে সত্যি দেখতে পাওয়া যায়, কিন্তু এখানে দেখুন একদম পুরো ভর্তি ঝাঁকে ঝাঁকে রয়েছে, ও আকাশে উঠছে। হ্যাঁ খুব সুন্দর পরিবেশ, খুব ভালো পরিবেশ। আপনারা আসুন, এসে ঘুরে যান, দেখুন, ভালো লাগবে আশা করি। তো ফাইনালি এবার ভিডিওটা তো শেষ করতেই হবে, ঘোরাঘুরি অনেক হলো, বাড়ি তো আমাদের ফিরতেই হবে। তো এখানে খাবারের কথা বলতে গেলে, খাবার যদি আউট অফ পাঁচের মধ্যে যদি আপনারা চান, পাঁচের মধ্যে আমি সাড়ে তিন দেবো। তার কারণও আছে কিছু। বেবিকর্নটা ঠিকঠাক ছিল যদিও, কিন্তু বেবিকর্ন বলেন, চিলি চিকেন বলেন, ড্রামস অফ হেভেন বলেন, মানে ডবল কোটিং করা ছিল জানেন তো। ডবল কোটিংয়ের জিনিসগুলো একটু খেতে কেমন যেন লাগছিল। আর মোটামুটি চিলি চিকেন তো একদম আমার তো পছন্দ হয়নি। চিলি চিকেন যেমনটা হওয়া দরকার তেমনটা হয়নি। আর ডবল কোটিংয়ের লেয়ার খেতে বুঝতেই পারছেন কেমন লাগতে পারে। হ্যাঁ, আর একটা জিনিস এখানে দেখলাম যে তাড়াহুড়োর চক্করে কোয়ালিটি খারাপ করে ফেলছে। তাড়াহুড়োটা না করে আগে থেকে রেডি করা থাক, একটু সময় নিয়ে করি। তাড়াহুড়োর চক্করে আপনারা কোয়ালিটি কমাবেন না, কোয়ালিটি মেনটেন করে করুন। খুব সুন্দর জায়গা, ভালো জায়গা, আমার তো ভালো লাগলো। যাদের বাচ্চা কাচ্চা আছে তারাও আসতে পারে। হ্যাঁ, বাচ্চারা খেলবে ধুলবে, গ্রুপে আসলে খুব ভালো। দুজন আসলে মজা পাবেন না, দুজন আসলে ওপেন স্কাইতে চলে যাবেন, এখানে আসবেন না। এখানে গ্রুপে আসলে মজা করার জন্য আসলে, বাচ্চা কাচ্চা আসলে খুবই ভালো জায়গা, খুব সুন্দর জায়গা। দুটো ফ্যামিলি বা তিনটে ফ্যামিলি একসাথে আসতে চান, আসতে পারেন, খুব মজা করবেন। হ্যাঁ, দুটো ফ্যামিলি বা তিনটে ফ্যামিলি একসাথে কোথাও পিকনিক করার জন্য জায়গা খুঁজছেন, পাচ্ছেন না, এখানে চলে আসবেন। রান্না বান্নার ঝামেলা থাকবে না, বুফে সিস্টেমে খেয়ে নেবেন, মজা করবেন, চলে যাবেন। যাই হোক, এখানে রাত পর্যন্ত খোলা আছে, তো এগারোটা পর্যন্ত, I think এগারোটা পর্যন্ত। আমাকে বললো আড়াইটা থেকে এগারোটা, তো আমাদের তো রাত পর্যন্ত থাকার কোনো ইচ্ছা নেই, এই ঘোরাঘুরি সব হয়ে গেছে, চলে যাবো এবার। ভালো জায়গা, আসুন ঘুরে যান। ফোন নাম্বার দিয়ে দেবো, আসতে চাইলে যোগাযোগ করে আসবেন। আমি যে মানে যে মানুষের ভিডিও দেখে এসছি সেই মানুষটাকে একটা কথাই বলতে চাই, ভাই যেটা রিয়েলিটি সেটাই বলার চেষ্টা করবে, বাড়িয়ে চড়িয়ে বলার কোনো দরকার নেই। কেন এখানকার কর্তৃপক্ষ কি তোমাকে টাকা দিয়েছিল ভাই এক্সট্রা বলার জন্য? এক্সট্রা কথা কেন বলো ভাই? যেটা জেনুইন সেটাই বলবে মানুষকে, আর সেইটা দেখে যেন মানুষ আসতে পারে, that's all. তো ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগে আপনারা শেয়ার করবেন, লাইক করবেন, আর যদি খারাপ লাগে তাও কমেন্ট করে বলবেন। যাই হোক, দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।